আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ভাই নাম কি?
মোহাম্মদ ইসলাম হোসেন,
ইসলাম হোসেন। ভাই এই যে আপনার কাছে যে আলুগুলো আছে এগুলা কোন জায়গার আলু বড় ভাই?
রংপুর।
রংপুরে আলু। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে আজকে হোলসেল মানে পাইকারি বস্তা রেট কত যাইতেছে?
44।
44 টাকা।
জি
আচ্ছা 44 টাকা। তো ভাই এখন তো আপনার মনে করেন দিন যত যাইতেছে দু একদিন পরে 5 টাকা কমতেছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এখন তো মনে করেন যে আমদানি যত বেশি হবে মানে 5-10 টাকা কমতে থাকবে নাকি, যেহেতু সিজন আপনার ভরপুর আসতেছে। আচ্ছা, আর এখন তো এলসি আলু টোটালি বন্ধ নাকি?
বন্ধ বন্ধ, এলসি বন্ধ।
আচ্ছা ভাই এলসি আলু না খাওয়ার কারণ কি?
এলসি আলু খেতে ভালো না তো,
মানে অত
পানি পানি
পানি
আমু খাইয়ে দেখছি, মানে আমি দেশু খাইয়ে দেখছি, এলসু খাইয়ে দেখছি, মানে ওইগুলো আপনার দেখতে বড় কিন্তু স্বাদ নাই।
পানি, ওই পচা আলুটি।
স্বাদ নাই,
আর আমার দেশিগুলো এখন ছোট হইলেও অনেক স্বাদ আছে।
স্বাদ আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো তাহলে কোন জায়গার আলু?
রংপুর, রংপুর।
রংপুর না? রংপুর থেকে আসছে। আচ্ছা আচ্ছা, আর এখানে তো ভাই আড়তের নাম হচ্ছে বিসমিল্লা আড়ত।
জি
বিসমিল্লা আপনার হচ্ছে সবজির পাইকারি আড়ত, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এটা তো সবই আপনাদের না আলু যেগুলো আছে?
জি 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 জি।
আচ্ছা আলু যেগুলো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে ইন্ডিয়ান আলু তো কেউ খাইতেছে না, এখন সব দেশি আলু।
না, সব দেশি।
তার কারণ কি, আমাদের দেশি আলু স্বাদ বেশি এবং আমাদের কৃষকদেরও বাঁচাইতে হবে, সেক্ষেত্রে সবাই উচিত দেশি আলু খাওয়া নাকি?
জি অবশ্যই। জি,
ঠিক আছে, তো এখন কি অবস্থা, বেচা বিক্রি কেমন চলতেছে?
বেচা বিক্রি ভালো।
মোটামুটি ভালো না?
আলু কত লাগছে?
আচ্ছা মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা,
230, 230।
এই যে 230।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার গাউসিয়া বিসমিল্লাহ আপনার সবজির পাইকারি আড়ত। দেখতে পাচ্ছেন আজকের আপনার হচ্ছে আলুর পাইকারি রেট জানানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন ইসলাম ভাইয়ের কাছে আছি আমরা। তো ভাই তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01742726956।
তাহলে এই নাম্বারে যদি কেউ ফোন দিয়ে আসে হোলসেল 2-4 বস্তা 5 বস্তা 10 বস্তা যা লাগে দেওয়া যাবে।
অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন, তো দেখতে বুঝছি মানে ডেলি আপডেট হয় বাজার, বুঝতে পারছি।
সবসময় তো আর এক বাজার যাবে না।
ডেলি ডেলি।
মানে 5 টাকা
দেখা গেছে রাত্রেবেলা এক বাজার থাকে, দিনের বেলা আরেক বাজার থাকে।
বুঝছি বুঝছি, মানে সকালে একরকম বিকালে একরকম, আজকে এক বাজার কালকে আর এক বাজার।
ঘন্টার আগা মাথায় খবর লোন,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা আপনার ডেলি আপডেট
বাজারটা
ঘন্টার আগা
হয়,
নিয়ন্ত্রণ বাজারটা এইসব কাঁচামালের বাজার নিয়ন্ত্রণ করা যায় না।
মাথায় খবর। 24, 29, 23।
বুঝছি। মানে কাঁচামাল তো বুঝি নাই, আজকে এক রেট কালকে আর এক রেট।
হ্যাঁ, পানি খান আপনি বেশি বেশি,
সকালে দেখা গেছে এক রেট, রাত্রেবেলা আরেক রেট, দেখা গেছে দুপুরবেলা আরেক রেট।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে 5 টাকা আপ ডাউন হইতে পারে, হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা 10 টাকা আপ ডাউন হয়ে যায়।
আপ ডাউন হইতে পারে। আচ্ছা বুঝতে পারছি, ও গ্যারান্টি নাই।
এটা গ্যারান্টি নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, সালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ।
সালামু আলাইকুম।